আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের শেখ হাসিনার পতন হয়েছে এবং তিনি দিল্লিতে আশ্রয় নিয়েছেন। এটি একটি আঞ্চলিক সমস্যা এবং এই সমস্যাটি বাংলাদেশ এবং ভারতের যে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা রসায়ন তৈরি করেছে, কিন্তু এর বাইরে দুনিয়ার অন্য কোথাও এটি নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। কিন্তু সিরিয়াতে যে ঘটনা ঘটেছে কিংবা আফগানিস্তানে যে ঘটনা ঘটেছে, এটি একটা বিস্তীর্ণ অঞ্চলে নিদারুণ একটা প্রতিক্রিয়া তৈরি করেছে। যখন মঙ্গল বীর চেঙ্গিস খানের উদ্ভব হল এবং চেঙ্গিস খান, হালাকু খান, তলই খান, মঙ্গু খান এবং কুবলাই খান, এই কজন বিশ্ববিজেতা, তাদের সময়টিতে তাদের বিজয়ের কারণে, তাদের বিজয় অভিযানের কারণে সারা বিশ্বে যে তোলপাড় হয়েছিল, এরকম একটা তোলপাড় কিন্তু চলছে সিরিয়াতে। আইএসের যে একটি খণ্ডিত অংশ, ইসলামিক স্টেটের একটি খণ্ডিত অংশ, যারা নতুন নাম নিয়েছেন, তো সেই নামেরও একটা বিরাট ইতিহাস রয়েছে, সেটা নিয়ে আমি কথা বলবো। এখন এখানে যারা এসেছেন বিদ্রোহী বাহিনী, তারা আসাদ সরকারকে পরাজিত করেছেন এবং এই গত এক যুগ ধরে ক্রমাগত যে যুদ্ধ চলছিল সিরীয় এলাকাতে, এই যুদ্ধের সঙ্গে ইরান জড়িয়েছে, এই যুদ্ধের সঙ্গে লেবানন জড়িয়েছে, ইয়ামেন জড়িয়েছে, সৌদি আরব জড়িয়েছে, এর সঙ্গে কাতারের অংশগ্রহণ ছিল এবং বিশ্বের দুটো পরাশক্তি তারা সরাসরি সিরিয়াতে সামরিক ঘাঁটি স্থাপন করেছে, সেটা হলো রাশিয়া এবং আমেরিকা। এবং এখানে আমেরিকা এবং রাশিয়া সরাসরি যুদ্ধ করেছে, পরস্পরের বিরুদ্ধে নয়, তাদের যে মদতপুষ্ট যারা আছেন তাদের পক্ষে এবং তাদের বিপক্ষে শক্তির উপর সরাসরি স্থল যুদ্ধ করেছে এবং আকাশ যুদ্ধ করেছে এবং এখনও তারা করছে টিল now. এবং এই সিরিয়াকে নিয়ে ইরান সরাসরি যুদ্ধে জড়িয়েছে, হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়েছে, ইয়ামেনের হুতিরা সরাসরি যুদ্ধে জড়িয়েছে, তুরস্ক সরাসরি যুদ্ধে এখানে জড়িয়েছে এবং এর বাইরে আরো অনেকে। এখন সেই যে যুদ্ধ, সেই যুদ্ধটা বারো বছর ধরে যেভাবে চলছিল, হঠাৎ করে আসাদের পতনে এটির হিসাব একদম পাল্টে গিয়েছে। এখন এখানে যে রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হবে এটি খেলাফতি রাষ্ট্র। আগেও একটা খেলাফতি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, সেটি কোনো আন্তর্জাতিক স্বীকৃতি ছিল না। আইএসের আবু বকর বাগদাদি যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করেছিলেন সেটির কোনো আন্তর্জাতিক স্বীকৃতি ছিল না, কিন্তু সিরিয়াতে যেটি হচ্ছে এখন এটির আন্তর্জাতিক স্বীকৃতি অনিবার্য। অর্থাৎ সিরিয়াতে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তালেবানদের যে খেলাফত, সেই খেলাফতটির ক্ষমতা আরো একশো গুণ বেড়ে যাবে, একশো গুণ বেড়ে যাবে। এবং এখানে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হলো, তালেবান ক্ষমতায় এসে তারা যে সফলতা দেখিয়েছে তাদের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার ক্ষেত্রে, আমার কাছে মনে হচ্ছে যে এশিয়ার মধ্যে সবচেয়ে নিরাপত্তা এবং বিশ্বস্ততা, ন্যায় বিচার, সুশাসন, এই জিনিসগুলো, সেটা তালিবানি কায়দায় বলেন, শারিয়া ল বলেন, যাই বলেন না, কিন্তু ন্যায় বিচার, সুশাসন, সেটা শারিয়া ভিত্তিকে হোক বা আধুনিক আইন অনুযায়ী হোক। এরপর দুষ্টের দমন, শিষ্টের পালন এবং খুব দ্রুত সময় দেশের উন্নয়ন এবং বহির শত্রুকে মোকাবেলা করে যে কোনো বিদেশি সহযোগিতাকে পরিহার করে এবং আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে গত একশো বছরে কোনো দেশ যদি স্বল্পতম সময়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকে, সেটা আফগানিস্তানের তালেবান সরকার সেটা করে দেখিয়েছে। তাদের স্মার্টনেস, তাদের ইংরেজির দখল, বিশ্ব ইতিহাস এবং রাজনীতি সম্পর্কে তাদের যে সফলতা, এই জিনিসগুলো শুধুমাত্র ওই অঞ্চলের জন্য, অর্থাৎ আফগানিস্তান এবং তাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর জন্য এটা হুমকি ছিল। এ কারণ হলো তারা যত সফল হচ্ছিল ততই তাদের মতো একটা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য সেই মধ্য এশিয়ার যে তাদের পার্শ্ববর্তী দেশ রয়েছে, ইরানের যে অংশগুলো রয়েছে, আফগানিস্তানের সাথে ইরানের যে সীমান্ত রয়েছে, পাকিস্তানের সাথে যে সীমান্ত রয়েছে, এখানে যাকে বলা হয় রীতিমতো জিহাদি একটা আন্দোলন শুরু হয়ে গেছে। অন্যদিকে আফগানিস্তানের এই যে সফলতা, এই সফলতার কারণে ভারতে যে সকল মুসলিম গোষ্ঠী যারা স্বাধীনতার জন্য লড়াই করছেন, স্বাধিকারের জন্য লড়াই করছেন, যারা উগ্র হিন্দুত্ববাদীর বিরুদ্ধে লড়াই করছেন, তারাও ক্রমশ শক্তিশালী হয়ে যাচ্ছিলেন। তো তাদের এই যে শক্তিমত্তা এবং মেরুকরণ, এটি সিরিয়ার এই যে সফলতার পর এটি শতগুণ বেড়ে যাবে। এর কারণ হলো যতটুকু বডি ল্যাঙ্গুয়েজে যেটি মনে হলো, যিনি জয়লাভ করেছেন বিদ্রোহীদের নেতা জোলানি, তো মিস্টার জোলানি তাকে কেবলই মাত্র একজন জঙ্গি বলা যাবে না। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে তিনি পশ্চিমা শিক্ষায় শিক্ষিত একজন সেনানায়ক, সেনাপতি, এবং সেই সেনাপতি সিরিয়ার মাটিতে এত অল্প সময়ের বিজয় লাভ করা এটা চারটিখানি কথা নয়। এই মাটিতে তিনি যেখানে বিজয়ী হয়েছেন সেই মাটিতে বিশ্ববিখ্যাত বেশ কয়েকজন, যেমন তিনি আলেপ্পোতে তার বিজয় প্রথম তিনি সাধিত করলেন। যে এলাকাতে তিনি দীর্ঘদিন যাবৎ রাজত্ব করতেন সেখান থেকে এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে তিনি যে শহরটির দখল নিলেন, সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম গুরুত্বপূর্ণ শহর, সেটির নাম ছিল আলেপ্পো। আলেপ্পো কিন্তু এই গাজী সালাউদ্দিনের বা গাজী সালাউদ্দিন আইয়ুবীর শহর। আলেপ্পো নুরুদ্দিন জঙ্গির শহর, ইমামউদ্দিন জঙ্গির শহর এবং সেনাপতি শেরকুহ তার শহর। এখান থেকেই সেই ইউরোপীয় যত বড় বড় বিজেতারা এসেছিলেন, including Richard the lion heart, মানে শত বছরের যে ক্রুসেড, সেই ক্রুসেডের সমাপ্তি ঘটেছিল এই আলেপ্পোর শাসকদের হাতে। তো তিনি সেই আলেপ্পো দখল করেছেন, তারপর আলেপ্পো থেকে এই দামেস্ক দখল করেছেন। এবং দামেস্কের যে ইতিহাস, এটি কিন্তু রোমান সাম্রাজ্যের ইতিহাসের চেয়ে পুরনো এবং শক্তিশালী। এবং এই দামেস্ক নগরী যেই সময় মুসলিমদের আন্ডারে এলো, এই নগরী দখল করার সঙ্গে আবু উবায়দা ইবনে জাররাহ, হযরত খালিদ বিন ওয়ালিদ, তাদের বীরত্ব যেভাবে এখানে লিখিত আছে, তেমনি রোমান সম্রাট হিরাক্লিয়াসের বীরত্ব কিন্তু এখানে পরতে পরতে লিখিত রয়েছে। তো এই সিরিয়ার ইতিহাস যদি আমি বলি, আপনাদেরকে আরো অনেক বলতে পারবো। পৃথিবীর অনেক গ্রেট মহামানব, মহান সেনাপতি, ইভেন হিরোস the great, তো তারও ইতিহাস রয়েছে এই সিরিয়ার সঙ্গে। তো সেই সিরিয়াতে যিনি বসছেন তিনি কেবলমাত্র একজন তালেবান নন, কেবলমাত্র একজন আইএস এর আবু বকর বাগদাদি এর মতো একজন শস্যমণ্ডিত ইসলামী শিক্ষায় শিক্ষিত ব্যক্তি নন, তিনি কেবলমাত্র একজন আমেরিকান এজেন্ট নন, তিনি আরো অনেক কিছু। তার মধ্যে যে বীরত্বের যে ছাপ, তার কথা, তার দৃষ্টিভঙ্গি, এবং তিনি যেভাবে বিশ্বের সবচেয়ে প্রাচীন মসজিদগুলোর মধ্যে প্রধানতম এবং সবচেয়ে বড় মসজিদ দামেস্ক জামে মসজিদ, তো সেই মসজিদকে তিনি যেভাবে খুতবা দিয়েছেন এবং যেভাবে তিনি তার বিপ্লবী সরকারের রূপরেখা বর্ণনা করেছেন, এটি বাংলাদেশের ইউনূস সরকারের সঙ্গে তুলনা করলে হবে না। তো এর প্রতিক্রিয়া অনেক অনেক দূরে যাবে এবং এখানে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার সম্ভাবনা খুব খুব বেশি। এবং এখানে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়, আপনাকে স্মরণ রাখতে হবে যে প্রথম এখানে যখন খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন আমির মাবিয়া, মাবিয়া ইবনে আবু সুফিয়ান, সেই উমাইয়া খেলাফত প্রায় নব্বই বছর পৃথিবী শাসন করেছে এবং পুরো উত্তর আফ্রিকা, সমগ্র মধ্যপ্রাচ্য এবং আজকে তুরস্ক থেকে শুরু করে স্পেন, স্পেন থেকে শুরু করে একেবারে ভারতের সিন্ধু নদ পর্যন্ত এলাকা কিন্তু এই নব্বই বছর।